আগামী 15 May 2025 দেবগুরু বৃহস্পতির মহারাশি পরিবর্তন হবে। দেবগুরু বৃহস্পতি বিগত এক বছর ধরে শুক্রের ঘরে অর্থাৎ শত্রুর ঘরে অবস্থান করছিলেন। আর শুক্রের ঘরে কিন্তু বৃহস্পতির অবস্থান কোনোভাবেই ভালো ছিল না। কারণ কি? কারণ শুক্র হচ্ছে দৈত্যগুরু আর বৃহস্পতি হচ্ছেন দেবগুরু। তো দেবগুরু এবং দৈত্যগুরুর মধ্যে সম্পর্ক যে ভালো না, সেটা আমরা তো সকলেই জানি। তো বিগত এক বছর ধরে শুক্রের ঘরে দেবগুরুর অবস্থান ভালো ছিল না। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো দেবগুরুর এই পরিবর্তন, দেবগুরু যে রাশি পরিবর্তন করছেন, এই পরিবর্তন কন্যা রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা ভালো থাকবে আর কোন কোন দিক থেকে এখনো সিরিয়াস থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। আগামী 15 May 2025 দেবগুরু কন্যা রাশি থেকে এতদিন নবম ভাবে অবস্থান করছিলেন, তবে এবার পরিবর্তন করে দশম ভাবে অর্থাৎ বুধের ঘরে প্রবেশ করবেন। দশম ভাব থেকে প্রথমত কর্মজীবনকে বিচার করা হয়। তো কন্যা রাশির মানুষদের কর্মজীবনের উপরে কিন্তু পজিটিভ প্রভাব অবশ্যই পড়তে চলেছে। কাজের দিক থেকে কিছু না কিছু বেটারমেন্ট অবশ্যই হবে। কাজের দিক থেকে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন, কাজ নিয়ে যাদের মধ্যে টেনশন ছিল, হেডেক ছিল, দেবগুরু অত্যন্ত শুভ একটি গ্রহ। দেবগুরু যিনি ভাগ্যের কারক, দেবগুরু আমাদের ভাগ্যের কারক, সন্তানের কারক, সেভিংসেরও কারক। একই সাথে দেবগুরু কন্যা রাশির মানুষদের জন্য ফোর্থ হাউস এবং সেভেন্থ হাউসেরও লর্ড। তো সেই দেবগুরু যিনি অত্যন্ত শুভ একটি গ্রহ, ভাগ্যের কারক, তিনি আপনাদের কর্মস্থানে প্রবেশ করবেন। তো কাজের দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, তো পজিটিভ পরিবর্তনও লক্ষ্য করতে পারবেন। 15 মের পরবর্তী সময়টা তাদের জন্য ভালো সময় থাকবে, কাজ নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন, চাকরির চেষ্টা যারা করছেন, আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত ভালো সময় থাকবে। কাজে আপনাদের মন লাগবে, কাজের জায়গা থেকে কিন্তু সুনাম সম্মান অবশ্যই প্রাপ্তি হতে চলেছে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে দেখুন, দেবগুরু আপনাদের দশম ভাবে প্রবেশ করলে দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের ষষ্ঠ ভাবে। সেকেন্ড হাউসে যেহেতু দেবগুরু প্রবেশ করবেন, সেকেন্ড হাউস থেকে কোন কোন দিককে বিচার করা হয়? সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়, সেকেন্ড হাউস থেকে আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, এই সমস্ত দিককে বিচার করা হয়।
একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্সকেও বিচার করা হয়। তো দেবগুরু সেভিংসের কারক হয়ে আপনাদের সেকেন্ড হাউসে দৃষ্টি ফেলছেন, তো সেভিংসের দিকটা আপনাদের ভালো হতে অবশ্যই দেখা যাবে। দেবগুরুর অবস্থান বিগত এক বছর ধরে ভালো ছিল না, মানে সেভিংস করতে কিন্তু আপনাদের অবশ্যই প্রবলেম হয়েছে। যা ইনকাম করেছেন তার ম্যাক্সিমামটা আপনি খরচ করে ফেলেছেন। তবে এবার দেবগুরুর দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। সেকেন্ড হাউস থেকে আমাদের সেভিংসকে বিচার করা হয়, আমাদের ফিনান্সকে বিচার করা হয়। দেবগুরু সেভিংসের কারক হয়ে আপনাদের সেকেন্ড হাউসে যেহেতু দৃষ্টি ফেলছেন, ইনকামের জায়গাটা যেমন আপনাদের ভালো হতে দেখা যাবে, আর সেই পয়সা আপনি সঞ্চয় করতে পারবেন। সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকেও বিচার করা হয়। তো পারিবারিক দিক থেকে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন, দেবগুরুর দৃষ্টিকে অমৃত মনে করা হয়। তো দেবগুরুর অমৃত দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, পারিবারিক যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অবশ্যই বের করে আনবেন। পারিবারিক যে কোনো অশান্তি, যে কোনো প্রবলেম থেকে দেবগুরু মুক্তির পথ আপনাদেরকে নিশ্চিতভাবে দেখাবেন। তো 15 মের পরবর্তী সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। পারিবারিক দিক থেকে, আপনাদের সঞ্চয়ের দিক থেকে, ইনকামের দিক থেকে, একই সাথে আপনাদের কথা বলা, আপনাদের খাওয়া দাওয়াতেও একটা পজিটিভ চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে আপনাদের কথা বলাতে। যারা মার্কেটিং লাইনে আছেন, এডুকেশনাল কোনো সেক্টরে যারা যুক্ত আছেন, অর্থাৎ পড়াশোনা সংক্রান্ত কাজ যারা করেন, টিচার, প্রফেসর অথবা যারা টিউশন করেন, একই সাথে যারা কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই 15 মের পরবর্তী সময়টা অত্যন্ত ভালো থাকবে। কাজের দিক থেকে উন্নতিমূলক পরিবর্তন আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। আপনার কথার মধ্যে দিয়ে সামনে থাকা মানুষটির মন আপনি জয় করতে পারবেন। আপনার মধ্যে কতটা জ্ঞান বুদ্ধি আছে এটা কিন্তু সামনের মানুষটি খুব সহজেই বুঝতে পারবে। একই সাথে দেখুন দেবগুরুর দৃষ্টি আর কোথায় পড়ছে, আপনাদের ফোর্থ হাউসে। ফোর্থ হাউস থেকে কোন কোন দিককে বিচার করা হয়? ফোর্থ হাউস থেকে প্রথমত আমাদের মাকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, এডুকেশনের প্রাইম হাউসও ধরা হয় ফোর্থ হাউসকে। তো এখানে ফোর্থ হাউসে যেহেতু দেবগুরুর অমৃত দৃষ্টি পড়ছে, প্রথমত মাতৃপক্ষ আপনাদের ভালো হতে দেখা যাবে। মাকে নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন, মায়ের দিক থেকে যে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তির পথ এবার অবশ্যই দেখবেন। আপনার মায়ের মধ্যে ধর্মকর্মের প্রতি, ভগবানের প্রতি আত্মবিশ্বাস এবং আগ্রহ উভয় কিন্তু বাড়তে দেখা যাবে। একই সাথে আপনার সাথে আপনার মায়ের সম্পর্কেরও কিন্তু বেটারমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। 15 মের পরবর্তী সময় প্রপার্টির দিক থেকেও কিন্তু আপনি লাভবান হতে পারেন, কারণ দেবগুরুর দৃষ্টি শুধু ফোর্থ হাউসে পড়ছে এটাই শেষ কথা নয়, দেবগুরু আপনাদের ফোর্থ হাউসেরও লর্ড।
তো ফোর্থ হাউসের লর্ড দশম ভাবে অবস্থান করে আপনাদের ফোর্থ হাউসে দৃষ্টি ফেলছে, মানে প্রপার্টি সংক্রান্ত দিক থেকেও কিন্তু পজিটিভ চেঞ্জ আপনি লক্ষ্য করতে পারবেন। 15 মের পরবর্তী সময়ে প্রথমত গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি আপনি ক্রয় করতে চান তার জন্য যেমন ভালো সময় থাকছে, প্রপার্টিতে কিছু রেনোভেশন যদি করতে চান তার জন্যও কিন্তু অতি উত্তম সময় থাকবে। তো প্রপার্টি সংক্রান্ত লাভবান হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে, কারণ দেবগুরু আমাদের ভাগ্যের কারক। তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। দেখুন, পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন, বিদ্যার্থী যারা আছেন আপনাদের কথা বলি, পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্যও কিন্তু একটা মহা পরিবর্তন হবে, কারণ দেবগুরুর অমৃত দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে পড়ছে, দেবগুরু আপনাদের ফোর্থ হাউসের লর্ড। তো পড়াশোনার দিক থেকে চেঞ্জ তো অবশ্যই আসবে। পড়াশোনার দিক থেকে হঠাৎ করে কিছু বড়সড় পরিবর্তন হতে পারে, কিছু পরিবর্তন যদি আপনি করতে চান সেটাও করতে পারেন। যারা নতুন অ্যাডমিশন নিতে চাইছেন, বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন, কিছু চেঞ্জ যারা করতে চাইছেন, আপনাদের জন্য 15 মের পরবর্তী সময় থেকে পরবর্তী এক বছর অতি উত্তম সময় থাকবে। তো এই সময়ের মধ্যে আপনি পড়াশোনা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত অবশ্যই নিতে পারেন। আর পড়াশোনা ওভারঅল আপনাদের খুব ভালো চলবে। এই এক বছরের মধ্যে যদি কোনো এক্সাম থাকে, দেবগুরু কর্তৃক শুভ ফল আপনি অবশ্যই পাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে প্রতি মাসে অন্যান্য গ্রহের প্রভাব কি থাকছে, আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে, এগুলো কিন্তু দেখে নেওয়ার একটা বিষয় রয়েছে। তবে দেবগুরুর অবস্থান যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এছাড়া দেবগুরুর দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবে পড়ছে। ষষ্ঠ ভাবে কিন্তু দেবগুরুর দৃষ্টি আপনাদের জন্য শুভ ফলদায়ক হবে না, কারণ রাশিচক্রের ষষ্ঠ ভাব শুভ হয় না। ষষ্ঠ ভাবকে দিগ্ভাব বলা হয়। ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ, শত্রুকে বিচার করা হয়, আমাদের পরিশ্রমকে বিচার করা হয়। তো দেবগুরুর দৃষ্টি যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবে পড়ছে, প্রথমত স্বাস্থ্যের দিক থেকে কিন্তু সিরিয়াস থাকতেই হবে। বিশেষ করে পেটের দিক থেকে কিন্তু আপনাদের ভোগান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যাদের সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে, তাদের তো বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, নিজের খাওয়া দাওয়ার প্রতিও একটু সিরিয়াস থাকতে হবে। আর বিশেষ করে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই সংক্রান্ত প্রবলেম কিন্তু আপনাদের হতে পারে। লিভার, স্টমাক সংক্রান্ত যে কোনো প্রবলেমে কিন্তু পরবর্তী এক বছর আপনাদের ভুগতে হতে পারে। তো নিজের স্বাস্থ্যের প্রতি একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। এছাড়া কিছু শত্রু আপনাদের পেছনে অ্যাক্টিভ থাকবে, সেটা আপনার আত্মীয়দের মধ্যে হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব, যে কোনো দিক থেকে হতে পারে। কিছু শত্রু কিন্তু সামনে অথবা পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তো সেই সমস্ত মানুষগুলোকে চিহ্নিত করে তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা আপনাদেরকে করতে হবে। ব্লাইন্ড ট্রাস্ট বিশেষ করে কাউকে করতে যাবেন না। একই সাথে দেখুন, যে কোনো কারণে কিন্তু লোন আপনাদের নিতে হতে পারে। সেটা হতে পারে গাড়ি, ফ্ল্যাট অথবা বাড়ি কেনার জন্য, অথবা যে কোনো কারণে লোনে জড়িয়ে পড়ার মতো একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে পরবর্তী এক বছরের মধ্যে।
তো দেখুন, দেবগুরুর দৃষ্টি যেহেতু ষষ্ঠভাবে পড়ছে, তো পরিশ্রম আপনি অবশ্যই করবেন, পরিশ্রমের মানসিকতাও আপনাদের মধ্যে থাকবে। আরেকটা কথা, দেবগুরু আপনাদের সপ্তম ভাবের লর্ড, এতদিন শত্রুর ঘরে অবস্থান করছিলেন, মানে দেবগুরু এতদিন খারাপ অবস্থায় ছিলেন। তো দাম্পত্য জীবনের দিক থেকে ছোটখাটো বিষয় নিয়ে ছোটখাটো প্রবলেম অবশ্যই ফেস করিয়েছেন। এবার কিন্তু দেবগুরু আপনাদের দশম ভাবে বুধের ঘরে ভালো অবস্থায় চলে যাচ্ছেন। তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকেও আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন। একই সাথে আপনাদের কর্মজীবনের দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। চাকরি প্রাপ্তি আপনাদের হতে পারে, আপনাদের প্রমোশন হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কাজের দিক থেকে কোনো উন্নতিমূলক পরিবর্তন দেখতে পাচ্ছিলেন না, 15 মের পর থেকে পরবর্তী এক বছরের মধ্যে পজিটিভ চেঞ্জ আপনি অবশ্যই দেখতে পারবেন। আপনার জন্মছকে যদি অন্যান্য গ্রহগুলির অবস্থান একই সাথে দেবগুরু বৃহস্পতির অবস্থানও ভালো থাকে। তো এটাই ছিল দেবগুরুর পরিবর্তন নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। আলোচনা এখানে শেষ করব। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।